খবর দিন ভরে মিমি রয়েছে আপনাদের সঙ্গে। যে খবরে আমরা নজর রাখবো, kakdwip-এর একটা স্কুল, সেখানে প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে স্কুল থেকে। kakdwip-এ স্কুল কমিটির সভাপতির বেলাগাম বেয়াদপি। দেখুন, গতকালও আমরা আপনাদেরকে এই ছবি দেখেছি। দেখুন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তাকে রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে। কে বের করছেন না, স্কুল পরিচালন কমিটির সভাপতি। প্রধান শিক্ষককে ধাক্কা মেরে স্কুলের বাইরে বের করে দেওয়ার অভিযোগ। সিসি ক্যামেরার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেই ফুটেজ। ত্রিদীপ বারুই স্কুল পরিচালন কমিটির সভাপতি,
হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন।
তিনি ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন প্রধান শিক্ষককে স্কুল থেকে। দেখুন,
হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন।
কোথায় বসেছিল?
আমি অফিসে অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয়। আমি তখন বললাম যে এটা আমি রিসিভ করবো কেন? এরপর বলছে এখানে বসতে দেবো না, চেয়ারটা টেনে ফেলে দাও, এখানে ঢুকতে দেবো না, এখানে বের করে দেবো। এই বলে জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে উনি বিদ্যালয় অফিস থেকে বের করে টোটাল বারান্দা দিয়ে, সেখানে গার্জেন রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে, তার সামনে এরকম ধরনের ঠেলতে ঠেলতে ঘাড় ধাক্কা মারতে মারতে অনেকটা পথ ওই করিডোর দিয়ে বারান্দা দিয়ে গিয়ে এসডিপি অফিসের সামনে মেন রোডের উপর তিনি ঘাড় ধাক্কা মেরে বের করে দেন। আমার চশমার কাঁচ টাঁচ সব এদিক চলে গেছে, আর এগুলো জ্বালা করছে, এখানে ফুলে গেছে। তারপরে ঘাড় ধাক্কা মেরে বের করে উনি ওখানে গ্রিলটা টেনে দিলেন।
স্যার আমাকে মারতে চাইছিল, আমার আমরা আমি ঠেকাচ্ছিলাম।
স্যার আপনাকে মারছিল?
উনি হচ্ছেন বর্তমানে একটা ভবনের নামে টাকা তুলছে, সেই টাকা তুলতে গিয়ে উনি হচ্ছেন কোনো এমসির কোনো রিপোর্ট নেননি, রিপোর্ট পারমিশন নেয়নি। সেটা আমি একটা রিসিপ্ট নিতে গেছিলাম, ক্লার্ক রিসিপ্টটা দেয়, কিন্তু ওনার কাছে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেন। এবং তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আপনি সই করে দিন, তখন উনি আমাকে ঠেলে দেন।
আক্রান্ত প্রধান শিক্ষক তিনি হাসপাতালে চিকিৎসাধীন। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছে সঙ্গে। বিশ্বজিৎ, প্রধান শিক্ষকের শারীরিক অবস্থা এখন কেমন, কেমন আছেন তিনি?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে হ্যাঁ দেখো আজকের সকালবেলা তাকে কিন্তু kakdwip হাসপাতাল থেকে রিলিজ করা হয়েছে এবং গতকাল এই ঘটনা ঘটার পর কিন্তু তিনি হাসপাতালে ভর্তি ছিলেন, সারা রাত ভর্তি ছিলেন। আজকে সকালবেলা সবেমাত্র তাকে ছুটি দেওয়া হয়েছে। ছুটি দেওয়ার পর আমরা তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি যেটা জানালেন গোটা শরীরে তার ব্যথা রয়েছে এবং ঘাড়ে তার আঘাত লেগেছে এবং একেবারে একটা মানে আতঙ্কের মধ্যে রয়েছে বললেই চলে। তিনি যেটা জানালেন, তিনি এই মুহূর্তে প্রচুর পরিমাণে এই ঘটনার পর আতঙ্কে রয়েছেন। তিনি বলছেন যে যে কোনো সময় তাকে অ্যাটাক করতে পারে, যে যারা এই ঘটনা ঘটিয়েছে তারা কিন্তু অ্যাটাক করতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছেন। এবং আজকে তিনি কিন্তু থানা যেহেতু বাড়িতে ফিরেছেন এবং তিনি কিন্তু থানায় থানায় যাবেন, অভিযোগ করবেন এবং আইনি সহযোগিতা নেবেন। মিমি।
সঙ্গে থাকো বিশ্বজিৎ, ফিরছে।
আগেও স্কুলে ঢুকে দাদাগিরি স্কুল কমিটির সভাপতি তথা স্থানীয় পঞ্চায়েত সদস্য ত্রিদীপ বাড়ুইয়ের। এটাই প্রথমবার নয়, এর আগেও বিভিন্ন সময় স্কুলে ঢুকে দাদাগিরি করেছেন এই স্কুল পরিচালন কমিটির সভাপতি তথা স্থানীয় পঞ্চায়েত সদস্য ত্রিদীপ বাড়ুই। বেলাগাম বেয়াদপি স্কুল কমিটির সভাপতি, ঘাড় ধাক্কা দিয়ে তিনি বের করে দিয়েছেন প্রধান শিক্ষককে স্কুল থেকে। শুধু তাই নয়, এর আগেও বহুবার তার দাদাগিরি নজরে এসেছে। দেখুন, টেবিল চাপড়ে আঙুল তুলে প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলেছেন তিনি। প্রধান শিক্ষকের সঙ্গে বেয়াদপি এর আগেও ক্যামেরাবন্দি হয়েছে। দু হাজার পঁচিশ সালের ছবি দেখাচ্ছি আপনাদের, তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। এতটাই বাড়বাড়ন্ত স্কুল পরিচালন কমিটির এই সভাপতির। বিশ্বজিতের সঙ্গে আবারও কথা বলবো। বিশ্বজিৎ, দু হাজার পঁচিশ সালের যে ছবি দেখলাম সেটা আরো কয়েক গুণ বেড়ে গেছে গতকালের যে ছবি ধরা পড়েছে সেখানে। তিনি ঘাড় ধাক্কা দিয়ে স্কুলের প্রধান শিক্ষককে স্কুল থেকে বের করে দিচ্ছেন। এতটা সাহস, এতটা বেপরোয়া হলেন কি করে?
হ্যাঁ, একেবারেই। দেখো, যে প্রধান শিক্ষক মিলনকান্তি পাল, তিনি যেটা অভিযোগ করছেন আমাদেরকে, এই ঘটনা এই প্রথমবার নয়, এর আগেও একাধিকবার এই ঘটনা ঘটেছে, যেখানে দেখা যাচ্ছে প্রধান শিক্ষককে বিভিন্ন কারণে তাকে কিন্তু অপদস্থ করা হতো, তার টেবিল চাপড়ে তাকে বিভিন্ন রকম চাপ দিয়ে বিভিন্ন কাজ করানো করানোর চেষ্টা করা হয়েছে, এমনটাই কিন্তু প্রধান শিক্ষক একদম সরাসরি কিন্তু অভিযোগ করছেন। এবং সেই সেই ঘটনার পরে এই যে গতকালের যে ঘটনা, সেই ঘটনা কিন্তু একেবারে একটা প্রধান শিক্ষককে কিভাবে ঘাড় ধাক্কা দিচ্ছে একটা তারই স্কুলের পরিচালন কমিটির সভাপতি, সেটা কিন্তু একদম আমরা সবাই কিন্তু যে যে ছবি ভাইরাল হয়েছে, যে ছবিটা চারিদিকে ছড়িয়ে পড়েছে, সেই ছবিটা কিন্তু একেবারে পরিষ্কার। স্বাভাবিকভাবে কিন্তু এই ঘটনার পর এই kakdwip এর যে যে বিভিন্ন এলাকা রয়েছে তাতে কিন্তু একটা সমালোচনার ঝড় তৈরি হয়েছে। সবাই কিন্তু একটা যোগে কয়েকটা কথা বলছে। যে যে ছবিটা দেখতে পাচ্ছি সেই ছবিটা কিন্তু কাম্য নয়। আমরা এই মুহূর্তে কিছুক্ষণ আগে পর্যন্ত অভিভাবক থেকে শুরু করে যে যে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছিলাম, তারাও কিন্তু এই এই যে চিত্রটা যেটা সামনে এসছে সেটা তারাও কেউ কিন্তু ভালো চোখে দেখছে না। মিমি।
একদমই বিশ্বজিৎ, তৃণমূল জেলা সভাপতি তিনি কি বলছেন শুনুন তার প্রতিক্রিয়া।
না, এরকম ঘটনা যদি ঘটে থাকে নিশ্চয়ই তো ঠিক হয়নি, কারণ একজন টিচারকে কেউ ঘাড় ধাক্কা দেবে এটা তো ঠিক নয়। যেই হোক টিচারের সম্মান আছে, টিচারকে যদি কেউ ঘাড় ধাক্কা দেয় সেটা নিশ্চয়ই গর্হিত কাজ হয়েছে এবং ওখানকার পার্টি নেতৃত্বকে বলবো এই বিষয়ে খতিয়ে দেখে পদক্ষেপ নেওয়া।
কলেজের ছাদে দুষ্কৃতীদের মদের আসর, কলেজের ছাদে ছড়িয়ে ছিটিয়ে মদের বোতল, যখন তখন কলেজে ঢুকে ভয় দেখানোর অভিযোগ। আতঙ্কে প্রিন্সিপাল থেকে পড়ুয়ারা। হাবড়া বাণীপুর মহিলা কলেজে এই ঘটনা, চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। কাউন্সিলরের প্রশ্রয়ে দুষ্কৃতী বাড়বাড়ন্তের অভিযোগ। কলেজ চলাকালীন তাই মাঠ পাহারায় অধ্যাপকরা।
হ্যাঁ, অবশ্যই আমরা মদের বোতল দেখেছি সেখানে। তাছাড়া আরও অন্যান্য জাতীয় যেমন সিগারেটের প্যাকেট, এছাড়া গ্লাস, এরকম অনেক কিছুই আমরা দেখেছি। এর সাথে সাথে অনেক যানবাহনও চলে ওখান থেকে, বাইক, সাইকেল, তারপরে হ্যাঁ, মাঠের মধ্যে দিয়েই চলে এগুলো।
মাঠের মধ্যে দিয়ে।
প্লাস আরও অনেক প্রবলেমই আমাদের হয়।
কি চাও এগুলো বন্ধ হোক?
হ্যাঁ, অবশ্যই এগুলো বন্ধ হোক চাই, যেহেতু আমরা মেয়ে, আমাদের একটা নিরাপত্তা অবশ্যই দরকার আছে।
আহ, আমাদের সমস্যা অ- অবশ্যই আতঙ্কের মধ্যে আছি আমরা। আমাদের আতঙ্কের মধ্যে একটা ক্লাস হয়, আমাদের প্র্যাকটিক্যাল ফিজিক্যাল এডুকেশনের প্র্যাকটিক্যাল হয় মাঠে। এবার আমাদের পাঁচিল দরকার, কারণ আশেপাশের ছেলেরা মানে লোকজন স্মোকিং করে, প্রচুর মদের বোতল দেখা যায়। তারপর হচ্ছে সমস্যা হলো কখন কি হয়ে যায়, আতঙ্কের মধ্যে বলতে গেলে আছি। চাইছি বলতে আমাদের পাঁচিল করা হোক।
আর এই যে দুষ্কৃতী দৌরাত্ম্য, এই দুষ্কৃতী তাণ্ডব চলছে কাউন্সিলরের মদতে, কাউন্সিলরের দাদাগিরির অভিযোগ। কলেজের একটা ক্লাসরুম দখল করে পার্টি অফিস তৈরি হয়েছে, কি করে সম্ভব? কথা বলবো, জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, একটা গার্লস কলেজ, শিক্ষাঙ্গনে অধ্যাপকরা থাকবেন ক্লাসে, তারা পড়াবেন, তা না করে কিনা তাদেরকে মাঠে পাহারা দিতে হচ্ছে যাতে দুষ্কৃতীরা ঢুকে না পড়ে। এই ছবিটা তো একেবারেই অভিপ্রেত নয়। এরকম পরিস্থিতি হলো কেন? আবার ক্লাসরুম দখল করে পার্টি অফিস তৈরি হয়ে গেল রাতারাতি, প্রশাসন কিছুই জানতে পারলো না।
দেখো, প্রশাসনের কাছে একাধিকবার অভিযোগ জানানো হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ করছেন খোদ এই অর্থাৎ এই কলেজের তিনি হচ্ছেন যিনি প্রিন্সিপাল তিনি। অর্থাৎ হাবড়ার বাণীপুর মহিলা কলেজের ছাদে বসে দুষ্কৃতীদের মদের আসর সেখানে, এবং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের বোতল। হাবড়া বাণীপুর মহিলা বিদ্যালয়ের যে পাঁচিল, অর্থাৎ কলেজের যে পাঁচিল, সেই পাঁচিল একটু একটু করে দখল হয়ে যাচ্ছে এবং সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে। কাউন্সিলর তিনি বিক্রি করছেন, তার কারণ যারা সেখানে বসে অবৈধভাবে বসছেন এবং সে যা সেখানে ঘর বাড়ি তৈরি করছেন, দোকান ঘর তৈরি করছেন, তখন প্রিন্সিপাল জিজ্ঞাসা করতে তিনি বলেন যে আমরা চেয়ারম্যানের কাছ থেকে অর্থের বিনিময়ে সেই জায়গা নিয়েছি, অর্থাৎ সরকারি জায়গা, একটা কলেজের জায়গা, সেই জায়গাও বিক্রি হয়ে যাচ্ছে। কে করছেন? একেবারে খোদ কাউন্সিলর করছেন। হাবড়া পৌরসভা কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের দিকেই এই ধরনের মারাত্মক অভিযোগ। শুধুমাত্র এই ধরনের অভিযোগ নয়, এবং অভিযোগ আরো যেটা হচ্ছে কলেজের ঘর দখল করে সেখানেও চলছে, সেখানে পার্টি অফিস করছে, সেখানে মদের আসর বসে, সেখানে রাতে আনাগোনা বাড়ে বাইরে বহিরাগত লোকেদের। এবং এ নিয়ে একাধিকবার সোচ্চার হচ্ছেন, একাধিকবার বর্তমান যিনি ওখানকার বিধায়ক রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, তার কাছে অভিযোগ করেছেন, চেয়ারম্যানের কাছে অভিযোগ করেছেন হাবড়া পৌরসভার, এবং অভিযোগ করেছেন থানায়। কিন্তু যখনই অভিযোগ করা হয় তখনই পুলিশ প্রশাসন সেখানে আসে, কিন্তু তারপরে আবার চলে যায়, আবার নতুন করে সেখানে রাতের অন্ধকারে বহিরাগত আনাগোনা বাড়ে। এবং এ নিয়ে শিক্ষামন্ত্রীর কাছে অভিযোগ করেছেন, কিন্তু একদিকে মাঠ দখল হচ্ছে, একদিকে মদের আসর বসছে, আবার নতুন করে দেখা যাচ্ছে সেখানে জায়গা দখল হয়ে যাচ্ছে। যেহেতু এই কলেজের পাঁচিল নেই, সেই জন্য পাঁচিলের গ্রাউন্ডের মধ্যেই, জায়গার মধ্যেই অবৈধ অবৈধভাবে সেখানে বসবাস শুরু করেছে। একাধিকবার অভিযোগ করার পরেও কোনো কাজ হয়নি বলে এমনটাও কিন্তু এই প্রিন্সিপাল তিনি স্বীকার কার্যত বললেন।
জিয়াউল জিয়াউল অনেক ধন্যবাদ। আমরা একবার শুনবো প্রিন্সিপালের বক্তব্য কি বলছেন তিনি।
আমার যে জমি কলেজের, সেই জমিটা হচ্ছে সরকার প্রদত্ত জমি, সেই জমির আমরা খাজনা দিই, কিন্তু কিছু বহিরাগত এবং স্থানীয় লোক এই জমিটা জবরদখল করছে। আমার একটি ক্লাসরুম, এনএসএস এর ক্লাসরুম, সেই ক্লাসরুমটা বহিরাগতরা দখল করে আছে এবং সেখানে মদ্যপান করে বসে এবং নানা রকম অসামাজিক কাজকর্ম। এই তো লোকাল কাউন্সিলর সেটা যে তিনি অর্থের বিনিময়ে এদের বসতে দিয়েছেন, কেননা তাদের আমি যখন বলি যে আপনারা উঠে যান, তারা বলে যে আমরা তো এত টাকা দিয়ে বসলাম, তাহলে কি করে উঠে যাও। এই জিনিসটা তো এনক্রোচ করা হচ্ছে না। যদি বারবার এরকমভাবে আমাকে ট্রেসপাস করা হয় আমার ভবনকে এবং এইরকম অসামাজিক কার্যকলাপ করা হয়, যদি আমার একটা ভবন দখল করে রাখা, একটা ক্লাসরুম দখল করে রাখা হয়, তাহলে সেক্ষেত্রে আমাকে যা যা করতে হবে সেটা আমি করেছি। আমাকে কাউন্সিলর আমার কর্তব্যরত অবস্থায় কলেজ প্রেমিসেসের মধ্যে ঢুকে এসে উনি আমাকে প্রচণ্ড গালিগালাজ করেছেন। সেটা আজকে নয় বা ইদানিংকালে নয়, কিছুদিন আগে তিনি করেছেন।
কাউন্সিলরের বিরুদ্ধে স্পেসিফিক্যালি অভিযোগ করছেন প্রিন্সিপাল, যার বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ উঠছে সেই কাউন্সিলর কি বলছেন? তিনি যাবতীয় অভিযোগ অস্বীকার করছেন, শুনুন।
না, পার্টি অফিসের ব্যাপারটা জানি না আমি। যখন মাননীয় মন্ত্রী দু হাজার একুশ সালে ওই ছিয়াশিটা পরিবারকে মহিলা কলেজের ভেতরে পাট্টা দেয়, তাদের জন্য একটা এক্সট্রা ঠাকুর মন্দির করবার জন্যে, একটা ক্লাব বিনোদনের জন্যে জায়গা দেখেই করা হয়েছিল। এবং সেটা উনি হয়তো জানেন না, ওনার সীমানার অনেক বাইরে এরা একটা মণ্ডপ করেছে। আর বাউন্ডারি দিলে হবে কি, তাহলে আমরা বলতে পারবো এই বাউন্ডারির এই পাশটা ওদের, এই পাশটা আপনাদের। কিন্তু সেটা না হওয়ার জন্যেই এই সমস্যা দিনে দিনে তৈরি হচ্ছে।
বিধায়কের কাছেও অভিযোগ জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। এদিকে বিধায়ক দাবি করছেন যে প্রিন্সিপালের দেওয়া চিঠি সঠিক নয়।
আমাকে একটা চিঠি দিয়েছিলেন উনি, কিন্তু আমি চিঠিটা বলেছিলাম চিঠিটা ঠিক হয়নি, চিঠিটা দিতে হবে মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসুর নামে দিতে হবে। যে ওনার যেটুকু মহিলা কলেজে যেটুকু প্রাচীর নেই সেটুকু প্রাচীর অবশ্যই আমরা সরকার থেকে চেষ্টা করব যে কোনো ফান্ড থেকে চেষ্টা করবো ওটা করে দেওয়া। কিন্তু এর পাশে আশিটা লোককে পাট্টা দেওয়া আছে গরিব মানুষকে, এটা গভর্নমেন্টের পাট্টা দেওয়া হয়েছে আমাদের। স্বাভাবিকভাবেই উনি একটা যে চিঠিগুলো আমাকে যে দিচ্ছেন সেই চিঠিগুলো ঠিক প্রপার নয়। আমাকে অ্যাড্রেস করে চিঠি দিচ্ছেন উনি, আমাকে অ্যাড্রেস করে চিঠি দিলে হবে না। কোনো রকম এভাবে অশালীন কোনো মন্তব্য কোনো কাউন্সিলর করতে পারে না, এবং করলেও সেই কাউন্সিলরের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
বিধায়ককে তো জানি, সবসময় জানাই। হ্যাঁ, শিক্ষামন্ত্রীকে তো সরাসরি জানানোটা আমাদের ইয়ে নয়, আমাদের নিয়ম হচ্ছে সিএস ডিপার্টমেন্টের থ্রু যেতে হবে, সেটা আমরা জানিয়েছি। কলেজ স্পন্সর ডিপার্টমেন্ট জানে যে আমার প্রাচীর নেই। আমি বারবার প্রেয়ার করছি। হাবড়া হসপিটালে একদিন আমার সঙ্গে দেখা হয়েছে, তখন আমি ওনাকে সব কথাই বলেছি। অতি সম্প্রতি আমি শিক্ষামন্ত্রীকে খুব সম্প্রতি নাইন্থ সেপ্টেম্বরে আমি ওনার ঘরে চিঠি দিয়ে এসেছি এবং ডিপিআই ম্যাডামকেও চিঠি দিয়ে এসেছি। ফেব্রুয়ারি বা মার্চ মাসে আমার সঙ্গে হাবড়া হসপিটালে কথা হয়েছিল।
প্রিন্সিপালের সঙ্গে কথা বলেন পুরো চেয়ারম্যান, প্রিন্সিপালের সঙ্গে কথা হাবড়ার থানার আইসিরও।
মহিলা মহাবিদ্যালয় আমাদের পেছন দিকটায় খেলার মাঠ রয়েছে, কিন্তু তার বাউন্ডারি ওয়ালটা নেই। বিকেলের পরে সন্ধেবেলায় রাত্রে এখানে অনেক মানুষ আসেন, সেই ক্ষেত্রে প্রচুর মানুষ এসে অসামাজিক কাজ হতে পারে, সেগুলো নিয়ে ম্যাডামের একটা অভিযোগ রয়েছে। সেটা হচ্ছে যে আমাদের প্রথম ডিমার্কেশনটা করা প্রয়োজন এবং এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে যাতে বাউন্ডারি ওয়ালটা করা যায় সে বিষয়ে আমাদের মাননীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়ের সঙ্গে সমস্তটাই বলবো। ওটা মহিলা কলেজ, স্বাভাবিক কারণেই ফার্স্ট প্রায়োরিটি আমাদের কাছে যে এর বাউন্ডারি ওয়ালটা করা।